তো আজকে আমরা যাচ্ছি হ্যাঁ আমাদের সবজি বাগানে বীজ রোপণ করার জন্য। তো আমার সাথে আছে এই যে বারমুডা ম্যাপের একজন লড়াকু সৈনিক জুয়েল। তো যাই হোক, আমরা যাচ্ছি, আপনারা দেখতে পারবেন বিষয়টা। তো জমিনে চলে আসছি, এই যে দেখেন। তো এখানে কিছু বীজ আজকে লাগাবো ইনশাল্লাহ। এই যে যে একটা বিটি আছে ছোট, তো এখানে তো মাচা হবে, হ্যাঁ। তো ভাবলাম যে এখানে এটা পরেই থাকবো, এখানে কিছু শাক লাগিয়ে দিই, লাল শাক। তার জন্য এখানে সে ব্যবস্থা করা হইতেছে। নিজেও কিছু বীজ কিনে আনছি, এটা হলো সরকারি বীজ, দেখা যাক। মোটামুটি অনেকখানি আছে, বহুত প্রকারের শাক আছে। হ্যাঁ শাক। আচ্ছা, তাহলে এটা লাল শাক ই করা হলো। আর কি কি দেওয়া যায়? শুধু লাল শাক দিয়ে দিই এখানে, না পালং শাক দেবো সাথে?
এনে মিশিয়ে দেন এক সাইড, একটু এই সাইডে দিন পালন আর একখানে লাল।
পালং শাক মিশিয়ে দেবো না? আচ্ছা, মিশিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কলমি,
বারে বারে কাজ যাইতে
বারে বারে কাঁচা
ক্যামেরাম্যানের বারবার কাশাইতেছে। হ্যাঁ, এটা কলমি, এটা এটা কপি পালং। দেখি এটাও কিছুটা মিক্স করে দেই। এটা পানিতে পানিতে ভিজানো দরকার ছিল কপি পালংটা।
সে এত।
এই দেখেন দুইটা বীজ নেওয়া হয়েছে, কই পালং আর হলো এটা লাল শাকটা।
এগুলো সুইচ তুলতে তুলে ওরা।
দেখতে পাচ্ছেন এই যে বিটি করা হচ্ছে। তো যেটা বিষয় যা বুঝলাম, বীজ লাগবে অনেক। তো আমার এখন বেগুনের চারা নাই, কফির চারা নাই, ওগুলো দেখা যেতেছে। আমার যেটা করতে হবে কিনে আনতে হবে আপাতত। এখন ফেলে ফেলে যদি লাগাতে যাই বহু সময় লাগবে, তো আপাতত কিনে এনে লাগাতে হবে যা হয়, তাই না জুয়েল? কিছু করার নাই। এই প্লাস্টিক ওই যে পরে ওগুলা বাইরে ফেলা লাগবে, বুঝছস? গোবর আনছিলাম না, গোবরের মধ্যে ছিল, আবার ওই খেতে দিয়ে দিলি। আর ওই জায়গা যেখানে জাংলা হবে বুঝছস, ওখানে ওই করে দিই আমি লাল শাক, বিভিন্ন শাক লাগিয়ে দিই। এই যে এইটুকু, আর এইটুকু খালি থাক, এখানে বেগুন মরিচ যাবনি বুনুন যাবনি, এটাকে আর কিছু না করলাম। তাহলে আমরা বীজ বপন করতে থাকি। এই যে দুইটা বিট প্রস্তুত হয়ে গেছে।
এখন আসলে কি অনেক কিছু প্ল্যানে আসতেছে না কি কি বপন করা হবে, আপাতত বপন করতে থাকি, ধীরে ধীরে প্ল্যানে আসবো মাথায় আর কাজ করতে থাকবো। কি কাজ শুরু করি। আমার যে প্ল্যানটা, মানে এটা হলো দক্ষিণ পাশ, এদিকে থাকবে সবচেয়ে যেগুলা ছোট সবজিগুলা, মানে নিচু গাছ তুলনামূলকভাবে, আর ওই দিকে থাকবে উঁচুগুলা, কারণ সূর্যের আলো কিন্তু দক্ষিণ পাশ থেকে আসে, যেন এক ধরনের এখান থেকে নিচু হইতে হইতে, মানে এখান থেকে নিচু থাকবে, এখান থেকে উঁচু হইতে হইতে একদম ওই যে মাচা পর্যন্ত যাবে, সে প্ল্যানই করা হইতেছে। এজন্য কিন্তু এই যে আমি যেটা করব, প্রথম ডিপি এটাই ভাবতেছি আমি ডাঁটা চাষ করব। হ্যাঁ, আর এখানে থাকবে বেগুন, ঢেঁড়স। বেগুন যদি একটু ছোটো কিন্তু পরে বড় হয়ে যায়, সমস্যা নেই, আর ডাঁটা তো অল্প দিনেই উঠে যায়। বেগুন, ঢেঁড়স, আর এই যেখানে থাকে মাচা। এই যে এই বিটি, এই বিটিতে আমি এই যে ডাঁটা লাগিয়ে দিব, ঠিক আছে। আর ডাঁটাটা খুবই পাতলা করে লাগাবো, ডাঁটা একদম খুবই পাতলা ভাবে লাগানো লাগবে, তবে সে বড় হবে। এখানে আছে হলো পুঁই শাক, পালং শাক, সাথে কিছু মূলা আছে। তো এই বিটির মধ্যে এটা লাগিয়ে দিই, কি ঠিক আছে? এখন চিন্তা ভাবনা করতেছে আর কি কি লাগানো যায়, আপনারা বলেন যে আর কি কি শাক সবজি লাগাবো, কমেন্টস করেন।
কমেন্টে বলে দিন।
তো আমি আর কি এত পাইতেছি না, এখন জায়গা তো অনেক আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন কি কি লাগানো যায় আমিও চিন্তা ভাবনা করতেছি, আপনারাও চিন্তা ভাবনা করেন। এখন এদিকে কিছু ঢেঁড়স লাগিয়ে দিই, শশাও লাগিয়ে দেবো ইনশাল্লাহ, যেহেতু ওইদিকে মাছা হবে। আর কাজ তাড়াতাড়ি করতে হবে, কারণ এই মাটিতে রস থাকতে থাকতে সবকিছু আবাদ করাটা বেটার হবে। তা এই যে পানিতে একটু ভিজিয়ে রাখি শশা বীজ আর ঢেঁড়স বীজ। তো যাই হোক, যাই বপন করি না কেন দেশি বপন করার ট্রাই করতে হবে অলওয়েজ। কৃষি ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ অংশ হলো মালচিং করা। তবে আমার কাছে মালচিংয়ের যথেষ্ট জিনিসপত্র নাই, এখানে মানে খড় টর নাই, যেহেতু জমি জমা আবাদ করা হয় না। দেখি এগুলো দিয়ে মালচিং কিছুটা করা যায় নাকি, যেহেতু ই বুনছি শশা, শশার মালচিংটা এগুলো দিয়ে করি। এগুলো সব কিছুতে মালচিং করাটা প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ। এবং প্রাকৃতিক মালচিং হবে, এটা কিন্তু প্লাস্টিকের মালচিং না, এই প্রাকৃতিক যে খড়কুটা আছে এগুলো দিয়ে মালচিং হবে। তো এগুলো যেহেতু করে দিতে পারতেছি না, আমার কাছে নাই যথেষ্ট পরিমাণে, হাতের কাছে যা আছে তাই দিয়ে এই যে যেমন ই চাষ করা হয়েছে এখানে, এখানে শশা লাগানো হয়েছে, শশা এখানে করে দেবো দেখি। এই দেখেন, মালচিংটা করে দেব, খুবই গুরুত্বপূর্ণ মালচিং। দেখি মালচিংয়ের জন্য কি করা যায়, আপাতত এভাবে চলতে থাকুক। এই যে মালচিং করে দিতেছি। হ্যাঁ, তো আজকের মতো বপনের কাজ শেষ হলো, কাজ আরো অনেক বাকি। তুই একদম সমান করে দিতেছস? হ্যাঁ, আচ্ছা কর। হুম, সুন্দর হইতেছে খুব। আমি ওই যে ওগুলা করি হালকা পাতলা। বিটি কতগুলো আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা না? নয়টার মধ্যে কয়টা করা হলো? চারটা বপন করা হলো, পাঁচটা রয়ে গেল। হ্যাঁ, এখানে কি কি চাষ করা যায় এটা চিন্তা ভাবনা করবো, ধীরে ধীরে আনবো, চাষ শুরু করবো। ওই যে কমেন্টসে বলতে বলতেছে এই যে বারমুডা ম্যাপের লড়াকু সৈনিক, এই যে এই চারটা হলো ই করা হয়েছে, এই যে হাত দিয়ে দেখেন ঢেকে দিতেছে, সমানও হইতেছে। প্রথমে জমি প্রস্তুত করতে একটু প্রবলেম হবে, মানে এতটা সহজ না ন্যাচারালভাবে, মানে প্রথম শুরু করাটা, প্রথম শুরু করাটা কঠিন, কিন্তু মানে কঠিন কি এটা উৎপাদন করাটা একটু ডিফিকাল্ট, কিন্তু পরবর্তীতে আপনার যদি তিন চার বছর করেন তাহলে আপনার কোনো মানে পরিশ্রমই হবে না, এমনিতেই সব কিছু হবে ইনশাল্লাহ। মাটি যখন তার পুষ্টি নিজে তৈরি করতে পারবে সেরকম ব্যাকটেরিয়া গ্রো করবে। আর এখানে সবচেয়ে বড় একটা বিষয় হলো, আমার তো আর সার কীটনাশক ব্যবহার করা লাগতেছে না, টাকা দিয়ে কিনে যা হয় তা খাবো ইনশাল্লাহ, এবং এটা হবে একদম নিরাপদ খাদ্য। কি জুয়েল?
হুম, আমরা কোনো সার বীজ দিব না, খালি জৈব সার।
শুধু জৈব সার। হ্যাঁ, কাজ তো অনেক করতে হয় সব, আর তো ভিডিও করা সম্ভব না, আমাদের তো আলাদা ভিডিও ম্যান নাই, আমরা নিজেরাই ভিডিও করি। তো যাই হোক, ভিডিও আজকে আর বড় করবো না, আজকে এ পর্যন্তই। আপনারা ইনশাল্লাহ ধীরে ধীরে আপডেট পাবেন। সবাইকে ধন্যবাদ জানাই যারা ভিডিওটি দেখলেন।